ইসরায়েলের মধ্যে গৃহযুদ্ধের কথা বলছে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইয়াহুদ ওলমার্ট। তিনি একই দিকে প্রধানমন্ত্রী, এর আগে ইসরায়েলের সেনাপ্রধানও ছিল। এছাড়াও ইসরায়েলের আরো কয়েকজন সাবেক সেনাপ্রধানও এই ধরনের কথা বলছে। তাদের কথা হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী গাজা ভূখণ্ডকে তছনছ করে দিচ্ছে, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। ফিলিস্তিনের মানুষকে মারছে, আমরা তাকে হাততালি দিচ্ছি, কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে ফিলিস্তিনিদেরকে গাজা থেকে তাড়িয়ে দিবে, সেটা নিয়েও আমরা খুশি, অসুবিধা নেই। কিন্তু তাদের কথা হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী ইসরায়েলের যে আইন বিভাগ আছে, ইসরায়েলের যে সর্বোচ্চ আদালত আছে, ইসরায়েলের সর্বোচ্চ আদালতের যে সিস্টেম আছে সেটাকে রাজনীতিকরণ করছে নিজের আখের গোছানোর জন্য, নিজেকে রক্ষা করার জন্য। ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা প্রধানকে সরিয়ে দিচ্ছে সব ধরনের আইনকে তোয়াক্কা করে নিজের স্বার্থে। এমনকি সেই গোয়েন্দা প্রধান, ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান, তাকে সরিয়ে দেওয়ার পরে, সরিয়ে দেওয়ার জন্য নোটিশপত্রে সাইন করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী, কিন্তু সেটাকে ঠেকিয়ে দিচ্ছে ইসরায়েলের সর্বোচ্চ আদালত। এটা নিয়ে ইসরায়েলের মধ্যে সরকারের সাথে আদালতের, সরকারের সাথে আইন বিভাগের ব্যাপক একটা লড়াই চলছে। এই লড়াইয়ে যোগ দিয়েছে ইসরায়েলের পাইলটরা, ইসরায়েলের সেনা কর্মকর্তারা এবং ইসরায়েলের আর্টিস্টরা, ইসরায়েলের বিভিন্ন ধরনের শিল্পীরা। প্রথম সেনাবাহিনীর প্রায় এক হাজার সদস্য ইসরায়েলের সরকারের বিরুদ্ধে একটা ওপেন চিঠি তারা পাবলিশ করেছিল এবং সেই ওপেন চিঠিতে তারা ইসরায়েলের সরকারকে বলেছিল যে এই গাজা ভূখণ্ডে যুদ্ধ অতি দ্রুত থামানো দরকার, দরকার হলে যুদ্ধ না করে যুদ্ধ পুরোপুরি বন্ধ করে সেখানে থাকা ফিলিস্তিনিদের হাতে থাকা ইসরায়েলি বন্দীদেরকে মুক্ত করে নিয়ে আসা দরকার, এরকম একটা চিঠি তারা দিয়েছিল। এর পরপরই ইসরায়েলের সেনাবাহিনীর মধ্য থেকে সাবেক, বর্তমান বিভিন্ন ধরনের ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা সহ প্রায় সাড়ে তিন হাজার লোক সেনাবাহিনীর মধ্য থেকে তারাও একটা পিটিশন স্বাক্ষর করেছে। সেখানেও তারা বলেছে যে এই গাজার যুদ্ধ বন্ধ হোক। একই সাথে আজকে প্রায় দেড় হাজারের বেশি ইসরায়েলের বিভিন্ন পর্যায়ের তারকারা, বিভিন্ন লেভেলের তারকারা, তারাও এই একই ধরনের পিটিশন স্বাক্ষর করেছে এবং সেখানে তারা বলেছে যে এই যুদ্ধ বন্ধ করে বন্দীদেরকে মুক্ত করে মুক্ত করে নিয়ে আসা হোক। ওদিকে হামাস বলছে যে ইসরায়েলের একজন বন্দির সাথে, বন্দিকে যারা রেখেছিল তাদের সাথে তারা যোগাযোগ, তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, হামাস তাদের সাথে আর যোগাযোগ করতে পারছে না। এর কারণ হচ্ছে ইসরায়েল ওই জায়গায় হামলা করেছে, সুতরাং সেই বন্দির মৃত্যু মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই যখন পরিস্থিতি, এই পরিস্থিতিতে ইসরায়েলের সরকার বিরোধী কিছু বামপন্থী পত্রপত্রিকা আছে যারা যথেষ্ট পরিমাণে শক্তিশালী, যদিও ইসরায়েলের সরকার সেই বামপন্থী পত্রিকাগুলোকেও অনেক চাপে রাখছে। সেই পত্রিকাগুলোতে বিভিন্ন ধরনের এডিটোরিয়াল আসছে, অর্থাৎ সম্পাদকীয় অনেক লেখা আসছে, যেখানে তারাও আশঙ্কা করছে যে ইসরায়েলের মধ্যে একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে, যেটাকে ইসরায়েলের সরকার বলছে যে সরকারের মধ্যে, রাষ্ট্রের মধ্যে একটা ডিপ স্টেট আছে যেটা ইসরায়েলের বর্তমান সরকারকে ফেলে দিতে চায়। এটা হচ্ছে ইসরায়েলের সরকারের কথা। আর সরকার বিরোধী এই যে শক্তিটি, তাদের কথা হচ্ছে আমরা কোনো ডিপ স্টেট না, আমরা ইসরায়েলের যে সমস্ত স্টেট আছে, যে যে সমস্ত সংস্থা আছে, স্বায়ত্তশাসিত সংস্থা, যেগুলো সরকারের অধীনে, সরকারের কথা অনুযায়ী চলার কথা না, সেই সমস্ত সংস্থাকে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী ধ্বংস করে দিচ্ছে, আমরা সেই সংস্থাগুলোকে রক্ষা করতে চাচ্ছি। ইসরায়েল যখন এই গাজায় ফিলিস্তিনিদের উপরে হামলা শুরু করে, তখন ইসরায়েল বলেছিল যে আমি হচ্ছি বিশ্বের সবচেয়ে গণতান্ত্রিক, সবচেয়ে কি বলে মানবাধিকারের সবচেয়ে সুন্দরভাবে চলা একটা রাষ্ট্র। কিন্তু দেখা যাচ্ছে যে সেই ডায়ালগ দেয়া রাষ্ট্রটি, এমনকি ইসরায়েলের সাথে সাথে ইসরায়েলের দোসর যে সমস্ত রাষ্ট্র ছিল তারাও একই ডায়ালগ দিয়েছিল যে এটা হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র। ভাই, আপনি যুদ্ধ করতেছেন, হাজার হাজার মানুষ মারতেছেন, নারী শিশু আবাল বৃদ্ধ বনিতা সব তছনছ করে দিচ্ছেন, কিসের গণতান্ত্রিক? তো এখন সেই দেশটিতে এসে দেখা যাচ্ছে যে সে নিজেকে রক্ষার জন্য গণতন্ত্রের যতগুলো গণতন্ত্রের যতগুলো ভিত্তি আছে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছে। এখন এ নিয়ে ইসরায়েলে এই যে সরকারের মধ্যে এবং সরকার বিরোধী গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী, সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারা, পাইলটদের হচ্ছে একটা নির্দিষ্ট অংশ, সরকারের মধ্য থেকে একটা নির্দিষ্ট অংশ যখন সরকারের বিরুদ্ধে যায় তখন স্বাভাবিকভাবে এই হুমকিটা আসে। সুতরাং এখানে সরাসরি এটা হামাসের সাথে যুদ্ধ অথবা ফিলিস্তিনিদের উপর আক্রমণের সাথে সম্পৃক্ত না হলেও সেটারই একটা ফলাফল হিসেবে এখন ইসরায়েলের ঘাড়ে এসে পড়েছে যে ইসরায়েল গৃহযুদ্ধে জড়িয়ে যেতে পারে, নিজের মধ্যে একটা যুদ্ধ হয়ে যেতে পারে। কিন্তু এই অবস্থায়ও ইসরায়েল তার আশেপাশের দেশগুলোকে দমিয়ে রাখার, চাপিয়ে রাখার হুমকি দিয়ে আক্রমণ করে, বিভিন্ন ধরনের ব্ল্যাকমেইলিং করে, তারপরে ওই সমস্ত দেশের শত্রুদের সাথে আতাত করে ওই দেশগুলোকে, তার আশেপাশের মুসলিম দেশগুলোকে সে দমিয়ে রাখার চেষ্টা করছে। এক হচ্ছে সিরিয়া। সিরিয়াতে সে এখনো পর্যন্ত বহু হামলা করেছে, হামলা চালিয়ে যাওয়ার হুমকি দিয়েছে, হামলা করবে বলেছে। আমেরিকার সরকার ইসরায়েলকে জানিয়ে দিয়েছে যে আমরা সিরিয়া থেকে আগামী দুই মাসের মধ্যে আস্তে আস্তে সৈন্য প্রত্যাহার করব।
ইসরায়েল এখন আমেরিকার সরকারকে বোঝাচ্ছে বা চাপ দিচ্ছে যেভাবে বলুন যে না, এখানে তোমাদের সৈন্য রাখা দরকার, যদি তোমাদের সৈন্য না থাকে তাহলে তুরস্ক এখানে দখল করে ফেলবে, আর তুরস্ক এখানে দখল করা মানে হচ্ছে এই অঞ্চল আমাদের হাতছাড়া হয়ে যাওয়া, এটা কোনোভাবেই করতে দেওয়া যাবে না। তুমি যদি এখানে না থাকো তাহলে আমি আমি সিরিয়াকে ধূলিসাৎ করে দেবো। এটা হচ্ছে ইসরায়েলের কথা। গাজা ভূখণ্ডে ইসরায়েল এখনো পর্যন্ত প্রত্যেক দিন একইভাবে হামলা চালাচ্ছে। এখন আর বলা যায় না যে গাজা ভূখণ্ডে একটা যুদ্ধবিরতি আছে। ইসরায়েল ব্যাপকভাবে হামলা চালাচ্ছে এবং দখল করছে। শুধুমাত্র হামলা চালাচ্ছে না, সে সে একেবারে কার্যত দখল করেছে এবং তার সেই দখলের শেষ অবস্থাটা হচ্ছে এরকম, ইসরায়েল এই পর্যন্ত, এখানে এই যে ম্যাপটা দেখছেন, এই ম্যাপটা হচ্ছে গাজা ভূখণ্ডের ম্যাপ এবং এই গাজা ভূখণ্ডের ম্যাপে ইসরায়েল যে জায়গা দখল করেছে সেটা এখানে গাঢ় বা হচ্ছে পার্পেল কালারের যে জায়গাটুকু এই গাজা ভূখণ্ডের তিন দিকে আপনারা দেখছেন, এই জায়গাটুকু দখল করেছে এবং এই জায়গার যে পরিমাণ সেটা হচ্ছে গাজা ভূখণ্ডের প্রায় তিনের এক অংশের বেশি জায়গা। এই জায়গা ইসরায়েল অলরেডি দখল করে ফেলেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা রাফা বর্ডারের সাথে যে সিটিটি সেটা পুরোপুরি দখল করেছে, উত্তর গাজার প্রায় অনেক অংশ দখল করেছে, গাজা সিটির অর্ধেকটা দখল করেছে এবং এই গাজা সিটি এবং দক্ষিণ গাজাতে খান ইউনুসটা বেশি একটা দখল করতে পারেনি, আর হচ্ছে দেইর আল বালাহটা বেশি একটা দখল করতে পারেনি, এটা দেখা যাচ্ছে। এই হচ্ছে গাজা ভূখণ্ডের সর্বশেষ পরিস্থিতি। সেখানে ইসরায়েলের আক্রমণ থেকে রক্ষা পাচ্ছে না কোনো কিছু, এখনো পর্যন্ত আক্রমণ চলছে। এই অবস্থায় আহ হামাসের সাথে ইসরায়েলের একটা চুক্তি নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে। হামাস বলছে যে তাদের সাথে মিশর তাদেরকে ডেকে নিয়ে বলছে যে ইসরায়েলের কাছে আমরা একটা প্রস্তাব দিয়েছি এবং তোমাদেরও ইচ্ছা মতো তোমরা যেভাবে চেয়েছো সেই তোমাদের চাহিদা অনুযায়ী আমরা একটা প্রস্তাব দিয়েছি, চলো তাহলে সেই প্রস্তাবটা নিয়ে আমরা আলোচনা করি এবং স্বাক্ষরে বসি। হামাসের কথা হচ্ছে যে আমাদেরকে সামনে যে প্রস্তাবটি দেওয়া হয়েছে সেটা আমাদের সাথে বলা কোনো কথাই না, তারা আমাদের সাথে প্রস্তাব দিচ্ছে, যে প্রস্তাব আমাদের সামনে তুলে ধরেছে সেটার হচ্ছে এরকম যে আমরা যেন গাজা ভূখণ্ডে না থাকতে পারি, গাজা ভূখণ্ড আমাদের হাত থেকে নিয়ে অন্য কারো কাছে দিতে হবে, এরকম একটা প্রস্তাব দিয়েছে আমাদের কাছে। এবং সেই প্রস্তাবটা দেওয়ার পরে তারা সেটাকে খবর করেছে, চাউর করেছে, প্রকাশ করেছে যে আমরা নাকি এটাকে স্বীকার করে নিচ্ছি যে আমরা এই বৃহৎ স্বার্থে গাজা ভূখণ্ডের ক্ষমতা ছেড়ে দেব, এটা সঠিক না, এরকম কিছু খবর এসেছে। এখন এ নিয়ে বিভিন্ন দেশের মধ্যে আলোচনা চলছে। আমেরিকা বলছে যে তারা একটা আলোচনা করতে চায়, ইসরায়েল বলছে তারা তাদের হাতে থাকা বন্দীদেরকে মুক্তি চায় এবং এই বন্দীদেরকে মুক্তি দেওয়ার পরে এখন অল্প কিছু বন্দী আছে ফিলিস্তিনিদের হাতে, তাদেরও মুক্তি দিয়ে মুক্তি চায় যে তাড়াতাড়ি করে বন্দী মুক্তি দাও। আমেরিকার প্রেসিডেন্ট তো অলরেডি ব্যাপকভাবে চাপ দিয়েছে বন্দী মুক্তির জন্য, সেই চাপের উপরে সেই চাপকে উপেক্ষা করেও এখনো পর্যন্ত তারা বন্দী মুক্তি দিচ্ছে না। কারণ বন্দী মুক্তি দেওয়া মানে হচ্ছে তাদের হাতে থাকা সব ধরনের সুযোগকে শেষ করে ফেলা। এটা তারা করতে চাইছে না, কারণ বন্দী মুক্তি দেওয়ার পরে তাদের উপরে আক্রমণের হার আরো বাড়বে, আরো অনেক বেশি বাড়বে, এটা বোঝাই যাচ্ছে।